আজ আমরা চলে এসেছি উত্তর কলকাতার এক অপূর্ব সুন্দর মন্দির দেখতে। চিত্তরঞ্জন বা সেন্ট্রাল অ্যাভিনিউ এবং বিবেকানন্দ রোডের সংযোগস্থলে গিরিশ পার্ক। সেখান থেকে সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে পাওয়া যাবে রামদুলাল সরকার স্ট্রিট। সেই রাস্তা ধরে মিনিট পাঁচেক হাঁটলেই বাম দিকে দেখা যাবে এই শ্রী কালাচাঁদ জিউ মন্দির। শ্বেতপাথর এবং রাজস্থানে রেডস্টোনের মেলবন্ধনে তৈরি হয়েছে অপূর্ব সুন্দর এই মন্দির। মন্দিরের গায়ের অপূর্ব সুন্দর এই ভাস্কর্য দেখে মন ভরে যায়। আর মন্দিরের সামনে উপরিভাগে নানান বাদ্যকরের মূর্তি বিভিন্ন ভঙ্গিমায় রয়েছে। আর দরজার চারিপাশে রয়েছে চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো নিখুঁত শিল্পকর্ম, যা ভাষায় বর্ণনাতীত। এমনকি মন্দিরের দরজায় অপূর্ব সুন্দর কারুকাজ। এই মন্দিরটি তৈরি হয়েছিল 1929 সালে। মন্দিরটির মূল দ্বার বন্ধ থাকলে বাঁ পাশে একটি ছোট দরজা দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করে দেবতাকে দর্শন করা যায়।
তবে শ্রী শ্রী Kalachand jiu এখানে নারায়ণ শিলারূপে পূজিত হন। এখানে রথ, জন্মাষ্টমী এবং লক্ষ্মী পূজার দিন বিশেষ সাড়ম্বরে পূজার ব্যবস্থা করা হয়। এবার Kalachand jiu mandir দেখে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের দিকে এগিয়ে পাশের ডান দিকে সরু পথ গিয়ে মিশেছে বেথুন রোতে, আর সেখানেই রয়েছে Nistarini debi kali mandir. 19 শতকের মধ্যবর্তী সময় জনৈক শ্রী কৃষ্ণচন্দ্র সিংহ বারাণসী থেকে দক্ষিণেশ্বর ভবতারিণী কালীমূর্তির আদলে একটি কালীমূর্তি তৈরি করে নিয়ে আসেন, কিন্তু কোনো কারণবশত তিনি সেটিকে প্রতিষ্ঠা করতে না পেরে প্রতিবেশী শ্রী ঈশ্বরচন্দ্র নানকে কালীমূর্তিটি দিয়ে যান। পরবর্তীকালে এই ঈশ্বরচন্দ্র নান 1865 সালে মন্দির তৈরি করে রথযাত্রার দিন দেবী মূর্তিকে প্রতিষ্ঠা করেন। তাই রথযাত্রা এবং দীপাবলির দিন মহাসমারোহে এখানে পূজার্চনা করা হয়।